Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
উদ্দেশ্য যে এই রাস্তাটাকে হচ্ছে উঠাতে হবে, এই রাস্তাটাকে উঠিয়ে ফেলে রাস্তাটা বহাল রাখার জন্য উনি যেহেতু বলেছেন, এটাই হচ্ছে ওনাদের রাগ। এবং সেই রাগ যখন পদের প্রধানের বা যা প্রতিনিধি যা আছে তাদের এইসব বিপদের সম্মুখীন না হতে হয় বা সেই
স্যার, এটা নাইনটিন থার্টি মানে ব্রিটিশ আমল। আমরা আগত অফিসারদেরকে আমরা দেখিয়েছিলাম। বিল্ডিং আছে, এটা যেসব অফিসার এনকোয়ারি।
মধ্যে না আসতে হয়, একটা একটা করে তারা ইস্যু তুলে যাবে, সেই জায়গাগুলোকে আমাদের বড় কড়া পদক্ষেপ। এবং কুলবেড়িয়া যাতায়াতের জন্য যে রাস্তাটা পুরোটা ব্লক হয়ে যায় এবং মানুষ প্রচুর ভোগান্তিতে হয়, এটা হচ্ছে কি রাস্তাটা করা হয়েছে। এবং সেই রাস্তাটাকে এখন নাকি ওনারা বলছেন যে আজকে পনেরো বছর।
না দেখুন, বেলডাঙ্গা টু যেটা আন্দুলবেড়িয়া ওয়ানের একটা যে ডিসপিউট জায়গা বলছেন, ওটা এক খতিয়ানি রেকর্ড আছে এবং সেই প্লটের এক প্রান্ত দিয়ে একটা পঞ্চায়েত সমিতি থেকে ঢালাই রাস্তা ও স্কিমে করা হয়েছে। তেইশ চব্বিশ অর্থবর্ষে স্কিমে একটা ঢালাই রাস্তা করা হয়েছে ফর the public interest, সাধারণ লোকের যাওয়া আসার জন্য। তো যাই হোক, এটা নিয়ে অভিযোগ সাধারণ পাবলিক একটা করেছে যে এক খতিয়ানের জায়গা, এটা যে রাস্তা হয়েছে এবং সেই রাস্তা চলাচল নিয়ে কিছু নিজেদের মধ্যে মতান্তর আছে। তো যাই হোক, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসডিও স্যার আমাদের এনকোয়ারি রিপোর্ট চেয়েছে। তা ওই প্লটের রেকর্ডেড স্ট্যাটাস, হুম ফিজিক্যাল স্ট্যাটাস এবং ওটা কীভাবে ব্যবহার হয়, এটা জয়েন্ট ইন্সপেকশন করা হয়েছে। বিএলআরও প্রতিনিধি ছিল, বিডিওর প্রতিনিধি ছিল এবং থানার প্রতিনিধি ছিল। সকলে মিলে জয়েন্ট ইন্সপেকশন করে রিপোর্ট আমরা সরকারিভাবে দিয়েছি এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন। এটা নিয়ে কোনো রকম ভাবাবেগের কিছু নেই, যেটা সরকারি নিয়ম মোতাবেক যা হওয়ার আইন মোতাবেক আইন আইনের পথেই চলবে। অন্য কোনো আদার ইস্যু নেই, ধর্মীয় কোনো ইস্যু নেই এখানে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.